আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বসে আছি আমাদের এক গাছি ভাইয়ের চুলার পাশে।
ওকের উপর দিক দেন।
স্পেশালি দেখুন কিভাবে গুড় তৈরির আগে, বর্তমানে এটি নলেন গুড় বা লালি গুড় বা অনেকে ঝোলা গুড় বলে থাকে, এটি আস্তে আস্তে একটু ঠান্ডা করা হবে নাড়াচাড়া করে, তারপরে এটা ঘষে ঘষে বীজ তৈরি করা হবে এবং পরবর্তীতে এই গুড়টাই, এই নলেন গুড়টাই দানাদার বা পাটালি গুড় বা যেগুলো ফয়েল পাটালি বলেন, বিভিন্ন আকৃতিতে শেপ দেওয়া হবে এবং সে অনুযায়ী গুড় তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, ঢেউ দেয় কেরি জুড়ি গেল গাবি। তুই আধা উঠলে কি উপর দিক দেন, একটা তুলি উপর দিক দেন, আমি একটা উপর।
তবে বর্তমানে যেই রসগুলো নামানো হচ্ছে সেগুলো সবগুলো আমাদের সবগুলো জিরান কাঠের রস, আর জিরান কাঠের রসের খেজুরের গুড় অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে একেবারে রাজশাহীর খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয়। এই গুড় যদি আপনি একবার খান, পুরো সিজনটা আপনার মনে থাকবে যে এরকম রাজশাহীর খেজুরের গুড় খেলাম। একেবারে খাঁটি, শতভাগ খাঁটি, নির্ভেজাল, কোনো ধরনের হাইড্রোজ বা চিনি কেমিক্যাল ছাড়াই, ফিটকিরি সব কিছু রাসায়নিক মুক্ত খাঁটি খেজুরের গুড়গুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Rajshahi.